Hello friends, welcome back to my YouTube channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের আইসক্রিম। এই আইসক্রিম খেলে বাজারের অন্য আইসক্রিমের কথাও ভুলে যাবেন। বাচ্চা থেকে বড় সকলেরই এই আইসক্রিম পছন্দ করবেন। খুব কম উপকরণে আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন এই রকম দারুণ স্বাদের আইসক্রিম। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আইসক্রিম বানানোর জন্য সবার প্রথমে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। এখানে আমি একটা নারকেল ব্যবহার করেছি। দেখুন আমার নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দিলাম। এখানে আমি এক কেজি দুধ ব্যবহার করেছি। দুধটা খুব ভালো করে জাল দিতে হবে। দুধটা খুব ভালো করে জাল দিলে এতে আইসক্রিমের টেস্টটা খুব ভালো হয়। এইভাবে বারবার নেড়ে যেতে হবে। দুধটা এখন ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এবার আমি দুধটাকে জাল দিয়ে ঘন করে নেব। এখানে আমি দুধটাকে আট মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। দেখুন দুধটা খুব ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ। এলাচটা আমি আগে থেকে থেতো করে নিয়েছি। এলাচটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিচ্ছি দু চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমি দুধের সাথে জাল দিয়ে নিচ্ছি। এবার আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আমুল দুধ। দুধটা দিয়ে এক মিনিটের মতো জাল দিয়ে নেব।
দেখুন, দুধের ঘনত্বটা ঠিক এই রকমই হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। দুধটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। দেখুন, দুধটা ঠান্ডা হয়ে গেছে। এই নারকেলের আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। এখন আমি নিয়ে নিলাম আইসক্রিম বসানো মোল্ড। এই মোল্ডগুলো আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। এখন আমি প্রথমেই প্রতিটা মোল্ডে নারকেল কোড়াগুলো অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তারপর আমি মিশ্রণগুলো দিয়ে দেব। দেখুন, আমি প্রতিটা মোল্ডে মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। সমানভাবেই দিতে হবে যাতে আইসক্রিমগুলো সমান বসে। তার জন্য প্রতিটা মোল্ডের মধ্যেই সমানভাবে দিতে হবে মিশ্রণগুলো। সব মোল্ডের মধ্যে মিশ্রণগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি মোল্ডগুলোর মুখটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। এমনি একটু চেপে চেপে দিতে হবে। এখন আমি দশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে এই মোল্ডের বক্সটিকে রেখে দেব। একটু বেশি সময় ধরে যদি আইসক্রিম রাখা হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আইসক্রিমটা সেট হয়ে যায়। দশ ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। এবার আমি মোল্ডের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তার থেকে বেশি টেস্টি হয়েছে। যদি আইসক্রিমগুলো খুব বেশি টাইট মনে হয় তাহলে আপনারা আইসক্রিমের মোলটাকে নর্মাল জলে একটু ডুবিয়ে রেখে দিতে পারেন। দেখবেন খুব সহজে আইসক্রিমগুলো বেরিয়ে আসবে। এভাবেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন এই রকম সহজ পদ্ধতিতে নারকেলের আইসক্রিম। আমার এই আজকের ভিডিওটি কেমন লাগলো সকলে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।